আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। Viewers, Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। আর জামার ফুল বডিটা আবার বলে দিচ্ছি, জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার নেকের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্ট দেখে নিতে পারবেন। Eid collection, Eid dress, Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন 100% পিওর কটনের মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকটা পার্পেল টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে যেমন যেই কালারটা দেখতেছেন সেম কালারটা, সেম ড্রেসটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। Eid collection Vivek cotton party ড্রেসের। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলো তো দেওয়া আছে, আপনারা চাইলে সুন্নতি বা কাপ্তান ড্রেসও করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে Vivek cotton party ড্রেসগুলো ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, সবার আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে। আমি তো বললাম যে আমাদের ভিডিও ক্লিপে আপনার ড্রেসগুলো যেমনটা দেখতেছেন সেম কালার সেম ড্রেসটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এবার কোরবানি ঈদের একদম Eid collection, Eid dress, Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতোই আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি বোনদেরকে। Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস, মাত্র 1550 টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। চারটা কালারে আপনারা ড্রেসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। বিবেক কটন পার্টি ড্রেসের ঈদ কালেকশনের আরও অসংখ্য ড্রেস ডিজাইন রয়েছে, যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আর লাস্ট ওয়ান যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, একদম ইউনিক একটা ব্লু, আনকমন একটা ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। 100% পিওর কটনের মধ্যে Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস।
Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। Eid collection full cash on ডেলিভারিতে, হোম সার্ভিস মাত্র ১৫৫০ টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।